Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের ভর্তি ফর্ম পূরণ পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে ডিগ্রি ভর্তির আপডেট তথ্য নিয়ে আলোচনা করব। ডিগ্রি ভর্তির আবেদন করার পর আপনাদের মনে একটি প্রশ্ন কাজ করছে, সেটি হচ্ছে যে ডিগ্রি ভর্তির রেজাল্ট কবে প্রকাশিত হবে। আপনারা যারা আবেদন করেছেন বিভিন্ন কলেজে, তাদের রেজাল্টটি অবশ্য কবে দেবে সে বিষয়টি নিয়ে ইতিমধ্যে একটি নোটিশ প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। চলুন সেই নোটিশের বিস্তারিত অংশ থেকে জেনে নেওয়া যাক অবশ্য কত তারিখ রেজাল্ট দিবে, কত তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে, কিভাবে ভর্তি হতে হবে, সেই সকল তথ্যগুলো। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ এবং এর প্রিন্ট অথবা পিডিএফ কপি সংগ্রহের তারিখ 4/11/2025 থেকে 16/11/2025 তারিখ। অর্থাৎ যে বিষয়টি যে 4 নভেম্বর বিকাল 4টায় কিন্তু প্রকাশিত হবে ডিগ্রি ভর্তির যে রেজাল্ট, সেই রেজাল্টটি। এবং এরপর যে কাজটি করতে হবে শিক্ষার্থীদের, সেই রেজাল্ট দেখার পর একটি নিশ্চয়ন কপি, অর্থাৎ যেটা হচ্ছে ভর্তি কনফার্মেশন যাকে বলে, সেই ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করে এরপর কিন্তু ভর্তি হতে হবে। এখানে তথ্য দেওয়া রয়েছে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম এবং রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার যে তারিখ সেটি হচ্ছে 5/11/2025 থেকে 17/11/2025, অর্থাৎ 5 নভেম্বর থেকে 17 নভেম্বরের মধ্যে কিন্তু ভর্তি হতে হবে। ওই ফর্মটি পূরণ করে, চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করে কলেজে জমা দিয়ে টাকা সহকারে যে ভর্তি ফি সব সহকারে জমা দিতে হবে 17 নভেম্বরের মধ্যে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।